আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। বন্ধুরা, এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, fotulla hat। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আজ মঙ্গলবার আমি চলে আসছি হাটে। বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে ফতুল্লা হাটে হাঁস মুরগির সাইজটা। এই হাটে হাঁস মুরগি, গরু, ছাগল, পাখি, কবুতর সব কিছু পাওয়া যায়। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটে জিনিসপত্র কেমন উঠলো আর কোন ধরনের জিনিসের দামটা কেমন যাচ্ছে সেটা একটু ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস মুরগি নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে কোনটা কত করে দিচ্ছেন। এই যে এখানে রাজহাঁস আছে বিভিন্ন সাইজের। টাকা
ওই তার কাছে কোন
ও ওনার কাছে কমো, উনি আসলে কথা বলবেন না। আসসালামু আলাইকুম, এটি কি মোরগ?
টাইগার টাইগার
টাইগার মোরগ। এক একটা ওজন কেমন আছে?
4 কেজি
এই কত করে বিক্রি করতেছেন এই মোরগগুলা, বড় বড় মোরগগুলা?
এই দামে ঠিক নেই।
তারপর আজকে বাজার দামটা কেমন?
বাজার আমি ঠিক 480 টাকা কেজি,
হ্যাঁ, 480 টাকা কেজি। এই যে বন্ধুরা দেখছেন, 480 থেকে 500 টাকা করে কেজি। আর এই যে এটারে কি হাঁস বলে? বেলজিং কত করে দিচ্ছেন?
এটা 1000 1100,
1000 1100। এক একটা কি 3 কেজির মতো আছে না?
3 কেজি প্লাস,
আর রাজহাঁস কত করে দিচ্ছেন কাকা?
2000 2500 3500 3000।
মানে 2000 থেকে 3000 পর্যন্ত আছে। বন্ধুরা রাজহাঁসের বিভিন্ন সাইজ, কারণ এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের সাইজ আছে। এখানে বাচ্চাও আছে। এই বাচ্চার জোড়া কত করে কাকা?
বাচ্চা ওটি 6 1200,
জোড়া 1200। একদম ছোটটা হয়েছে 1200 টাকা জোড়া, আর এই একটু বড়টা 1600 টাকা।
1600।
আর এটা কত চাচ্ছেন? এই যে এটা 1700 টাকা এক পিস। এই যে সিঙ্গেল এই পিসটা চাচ্ছে 1700 টাকা। এছাড়া এখানে অনেক এই যে বড় ছোট সাইজ আছে। এই যে এখানে এক ভাই একটা দেখতেছেন। তো আপনারা যারা রাজহাঁস কিনতে চান চলে আসতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন রাজহাঁস দেখানো হচ্ছে, আমরা একটু জানবো।
এটা দিয়ে এত
ভাইয়া আপনি তো ধরলেন, ওজন কেমন হতে পারে?
আইডিয়া নেই, ওই আইডিয়া নেই।
আইডিয়া নাই ভাইয়ার কাছে, আসলে আইডিয়া নাই, উনি বলতে পারছে না কতটুকু ওজন হবে। আসলে এগুলা
2.5 কেজি কম কেজি হইব।
এই দুইটা চাওয়া হচ্ছে 5000 টাকা।
দুটোটা কি মাদি?
দুইটা হচ্ছে মর্দা হাঁস, দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। বাকিটা আপনারা দামাদামি করে নেবেন। তার মানে এক একটা 2500 টাকা করে চাওয়া হয়েছে। দুটো ওজন কেমন হবে কাকা?
ওই 7.5 কেজি 8 কেজি।
ওজন 7.5 থেকে 8 কেজি। দুটো ওজন হবে 7.5 থেকে 8 কেজি, দাম চাওয়া হচ্ছে 5000।
এছাড়া এই যে এখানে আমাদের আর এক কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই সাইডে কে আপনি?
এই সাইডে আসছি, আমার এই সাইডে পাওয়া হয়েছে।
রাজাস কত করে দিচ্ছেন?
আবার তোমার কাছে
রাজাস কত করে দিচ্ছেন?
রাজা যদি নেন 2000 টাকা পিস,
একটা এই ওজন কত? 2 কেজি হবো?
2.5 KG 3 KG.
2.5 KG 3 KG. আর দেশি কত করে এখন?
দেশি 600 টাকা পিস।
600 টাকা পিস। আর ওই বেলজিং?
বেজিং নিতে পারবেন 800 টাকা পিস।
বেলজিং এ কত করে? একটা ওজন কেমন হইব?
3 KG 3.5 KG.
3 KG 3.5 KG. আর এই দেশি মুরগি কত করে কাকা?
700 টাকা কেজি বরিশালের মুরগি।
বরিশালের মুরগি 700 টাকা কেজি। দামটা একটু বেশি হয়ে গেল না কাকা?
দাম বেশি আর বর্তমানে, মানে সবার ধান কাটা পড়ছে, বেচে কম, যার কারণে দাম বেশি।
মানে বর্তমানে কিনতেই হয় বেশি, ও এই কারণে দাম বেশি। বাচ্চা কি আপনার?
না বাচ্চা আমার না, বাচ্চা রয়েছে।
তো বন্ধুরা এই ছাড়া এই হাটে আপনারা এই যে অনেক সুন্দর হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। এই আমাদের এক বড় ভাই এই যে এখানে মুরগি বিক্রি করতেছে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি মুরগি কেজি কত করে দিচ্ছেন?
700। আরে অনেক অনেক।
700। ভাই আরেকটু হলে তো গরুর মাংস ছাড়াই যাবো,
হ্যাঁ, দেশি মুরগি জন্মলগ্ন থেকে গরুর মাংসের থেকে দাম বেশি।
গরুর মাংস থেকে দাম বেশি,
জন্মলগ্ন থেকে যখন গরুর মাংস 40 টাকা কেজি ছিল তখন দেশি মুরগি আসলে 60 টাকা পিস।
60 টাকা পিস।
হ্যাঁ,
আর এই হাঁসের বাচ্চা, এটা কি হাঁসের বাচ্চা ভাই?
দেশি হাঁসের বাচ্চা 70 টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? এটা 70 টাকা। আর এই যে এটা কি হাঁস?
এটা 100 টাকা।
এটা কি হাঁস?
এটা খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্বেল। আর এই ছোটটা
কেজি মাপে যাবে।
ভাই এটা
এটা খাকি ক্যাম্বেল 50 টাকা
50 টাকা পিস। এই যে এছাড়া এই যে এখানে এই ছোট সাইজের দেশি মুরগি আছে। ভাই এটি কেজি কত? কেজি না পিস?
পিস, 200 টাকা।
পিস 200 টাকা। এই যে এই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিস, পিস পড়বো 200 টাকা করে। তা আপনারা যারা দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু মাছ নিয়ে আসছেন। উনি মাছ ভাই মাছ বিক্রি করে কি কিনবেন?
কবুতর কিনবো, কবুতর গিরিবাজ কিনবো।
কবুতর কিনবেন।
এরপর হলো
কিনবো কালো
ভাই কিছু মাছ নিয়ে আসছে। ভাই এটা কোন জায়গার মাছ?
মাছ আনছি ভাই নরসিংদীতে।
নরসিংদী মাছ। কত করে দিচ্ছেন কেজি?
জি, কেজি ভাই এবার এসে 350।
এভারেজে 350।
জি, দেশি মাগুর টাকি শিং আলাদা নিলে ভাই লাগতার মু 500 টাকা, টাকি 300।
আর মাগুর যদি আলাদা নেয়? আর টাকি? টাকি 300। আর এভারেজে নিলে 350 টাকা।
হ্যাঁ, এবার 350 টাকা।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মাছ নিয়ে আসছে ভাইয়া।
হ্যাঁ,
তা আপনারা এই হাটে আসলে হাঁস মুরগির পাশাপাশি মাছও কিনতে পারবেন।
মাছও পাওয়া যাবে।
বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট্ট ভাইয়া অনেক সুন্দর একটা মোরগ আর একটা হাঁস নিয়ে বসে আছে। তবে মোরগটা বাড়ি থেকে নিয়ে আসে। এটা কত চাও ভাইয়া?
হ্যাঁ, এটা 700।
700 টাকা চাও। এটা কি 1 কেজি ওজন হয়েছে?
হ্যাঁ,
1 কেজির কাছাকাছি। আর এটা তুমি কিনছো না? এটা কতটা কিনছো? 1600 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল, দাম কত?
দাম কত চাইছিল? 2000 টাকা। পরে 1600 টাকাতে কেনা হয়েছে। এই হাঁসটা কেনা হয়েছে 1600 টাকা দিয়ে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক বড় একটা টার্কি মোরগ কিনলেন। এটা তো মোরগ না? ওজন কতটুকু এটার?
2.5 কেজি। কত দিয়ে কিনছেন? 1500। দাম চাইছিল কত এটা ভাইয়া? 3000 টাকা। এই টার্কি মোরগটার দাম চাওয়া হয়েছে 3000, ভাইয়া 1500 টাকা দিয়ে কিনলেন। তার মানে আপনারা এই ফতুল্লা হাটে আসলে হাঁস মুরগির পাশাপাশি এই টার্কি মোরগও পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই কাকার দোকানে। আজকে কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস মুরগি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে মুরগি কোন জায়গার?
এটা কিশোরগঞ্জের, কিশোরগঞ্জের
কিশোরগঞ্জের। সবই কি অরিজিনাল দেশি কাকা নাকি এই যে খামারের?
অরিজিনাল দেশি। না দেশি, দেশি।
কত করে দিচ্ছেন আজকে কেজি?
কেজি 650।
650। বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জের এই যে মুরগি, এগুলো দিচ্ছে 650 টাকা করে। মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের যে মুরগি আছে।
এই যে বাচ্চা আছে, বাচ্চা আছে, বড় আছে, বড় শেষ।
এটাও কি দেশি?
দেশি
এই মোরগ কত করে? সেম দাম, একই দাম, 650 টাকা।
একই দাম, একই দাম, একই দাম, 650।
650 টাকা করে দিচ্ছেন। আর হাঁস কত করে দিচ্ছেন?
আর দিছি 550 টাকা পিস।
550 টাকা পিস। এই যে দেখছেন দেশি হাঁস, এটা দেওয়া হচ্ছে 550 টাকা করে পিস। তা আপনারা যদি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক অনেক এই যে দেশি হাঁস নিয়ে আসছে। ভাই কোন জায়গার হাঁস এগুলো?
কিশোরগঞ্জ হাওড়ে
কিশোরগঞ্জ হাওরের। এটা কি এই বছরের হাঁস নাকি গত বছরের?
এই বছরে
এই বছরের। বয়স কেমন আছে এগুলোর?
বয়স 4.5 মাস,
4.5 মাস। খাওয়ার উপযুক্ত হয়েছে এগুলো?
খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ,
দেখি, হ্যাঁ একটু নরম হবে গোস্ত।
একটু নরম হবো, মানে এখন তো পুরোপুরি শক্ত হয় নাই। কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 1100
জোড়া 1100 টাকা। এক জোড়ায় কি 2 কেজি হবো?
উপরে হইব, 2 কেজি 300 400।
2 কেজির একটু উপরে হবো, 2 কেজি 300-400। তো বন্ধুরা দেখছেন এইগুলা দিচ্ছেন 1100 টাকা জোড়া। আর দুইটা মানে জোড়ার ওজন হবে 2 কেজি থেকে একটু বেশি। তো মাশাআল্লাহ আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কিছু মুরগির বাচ্চা নিয়ে বসছে, আমরা একটু জানবো কোনটা কত করে দিচ্ছেন। এটা কি মুরগির বাচ্চা কাকা?
কোনটা? এটা এটা সাদা কক,
হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন?
এটা 20 টাকা পিস, 20 টাকা।
20 টাকা পিস। আরে কালারফুল এটা কি মুরগি?
এটা হলো ইয়া দেশি মুরগি,
অরিজিনাল দেশি। এটা কত করে দিচ্ছেন?
এটা নিতে পারেন, এটা 30 টাকা পিস।
এটা 30 টাকা। তো এটা 30 টাকা করে দিচ্ছেন। আর এটা কি মুরগি?
টাইগার, টাইগার, এটা আপনার 40 টাকা পিস।
এটা কত করে? এটা 40 টাকা। আর এই বড় টাইগার কত করে?
বড়টা 150 টাকা পিস।
150 টাকা পিস। একটা ওজন কতটুকু আছে?
এটা আছে আপনার 500 গ্রাম।
500 গ্রাম। এক একটা ওজন আছে 500 গ্রাম। এটা দিচ্ছে 150 টাকা পিস। আর এই ফার্মি কত করে দিচ্ছেন কাকা?
আমি 110 টাকা।
110 টাকা। কয় মাসের বাচ্চা এটা?
এটা এক মাস হয় না, 2.5 দিন।
28 দিনের বাচ্চা। এটা 110 টাকা করে দিচ্ছে। এছাড়া কাকার কাছে আছে কোয়েল পাখি, আমরা এটাও একটু দেখবো। কোয়েল পাখি কত করে দিচ্ছেন জোড়া? 100 টাকা জোড়া। এটা কি ডিম তো পারে নাই? এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখনো ডিম পারে নাই। তা আপনার যদি নিউ অ্যাডাল্ট কোয়েল পাখি নিতে চান, কাকা বললো হয়তো বা 2 সপ্তাহের মধ্যে, 10 দিন থেকে 2 সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিবে। এটা দিচ্ছেন 100 টাকা করে জোড়া। তা আপনারা যদি এই যে হাঁস মুরগি এমনকি কোয়েল পাখি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে বেচা কেনা চলছে। এক বড় ভাই একটা হাঁস দেখাচ্ছেন। অরিজিনাল দেশি হাঁস না ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল দেশি।
কোন জায়গার হাঁস এটা?
শেরপুর জামালপুর।
ওজন কেমন আছে এটার?
এ 1 কেজি প্লাস।
কত করে দিচ্ছেন আজকে?
650।
650 টাকা কেজি নাকি পিস? 650 টাকা পিস। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর কিছু দেশি হাঁস নিয়ে আসছে, এমনকি ভাইয়ার কাছে মুরগিও আছে।
দেশি মুরগি আছে।
মুরগিও কি শেরপুরের ভাইয়া?
হ্যাঁ, শেরপুর জামালপুর।
ওজন কেমন আছে এগুলো?
এগুলি আপনার 850, 900।
এক একটা কেজি কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, কেজি 700।
700 টাকা কেজি। তো বন্ধুরা দেখছেন এটা দিচ্ছে 700 টাকা করে কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি মুরগি। তাই যারা দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানে অসংখ্য মুরগির দোকান আছে, হাঁস মুরগি কবুতর পাখি সব কিছুই পেয়ে যাবেন আপনারা এক হাটের ভিতরে। এমনকি মঙ্গলবার আসলে এই হাটে আপনারা গরু ছাগলও পাবেন। এই যে বন্ধুরা দেখছেন বড় বড় সাইজের মোরগ। ভাইয়া এটি কোন জাতের মোরগ ভাইয়া? পাহাড়ি মোরগ। এক একটা দাম কেমন ভাইয়া?
এগুলো কেজি হিসাবে 550।
কেজি কত করে আজকে? 550। আর এই যে মিশরি ফার্ম এটা ভাইয়া
এগুলো 800 টাকা পিস।
800 টাকা পিস। এটা কি একটা 1 কেজির উপরে আছে?
বেশি আছে।
1 কেজির বেশি আছে। এই যে মিশরি ফার্মে একটা 800 টাকা করে পিস।
রানিং। আর ওই যে ওগুলো
আর এই যে পাহাড়ি যেগুলো দেখছেন 550 টাকা করে কেজি দিচ্ছেন। আর
এইটা এদিকে একই যা।
মোরগ এগুলো কত করে?
ভাইয়া এগুলো জোড়া কত করে দিচ্ছেন আজকে? 350 টাকা। বয়স কেমন আছে ভাইয়া এগুলা? 2 মাস। এই 2 মাসে মিশরি ফার্মের বাচ্চা দিচ্ছেন। কত বললেন জোড়া? 350 টাকা। 350 টাকা করে জোড়া। মাশাআল্লাহ যে দেখেন। তা আপনারা যারা মুরগি পালতে চান অথবা দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই যে ভাইয়ার কাছে এগুলো তো অরিজিনাল দেশি। এটা কেজি কত করে দিচ্ছেন ভাইয়া? 700 টাকা কেজি। এই যে অরিজিনাল দেশি মুরগি এটা দিচ্ছেন 700 টাকা করে কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে। তা আপনারা যদি দেশি মোরগ বা দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন। এটা কি ভাইয়ার? কয়টা আনছেন?
চারটা।
চারটা। এই যে এখানে এক ভাইয়া চারটা নিয়ে আসছেন। এটা কি আপনার এই যে পালা? কতদিন পালছেন?
1.5 মাস।
1.5 মাস পাইলে নিয়ে আসছেন। কত চাচ্ছেন এই চারটা?
চারটা যাচ্ছি একেবারে 1200 টাকা।
একবারে 1200 টাকা। কাস্টমার কত বলছে ভাইয়া?
কাস্টমার 1000 বলে, 900 বলে।
1000 বলে, এরপরও দেন নাই। বন্ধুরা দেখছেন ভাইয়া 1200 টাকা চাচ্ছে এই চারটা। তো এগুলো আমাদের নিজের পালা মুরগি। তা আপনারা যদি দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা আমাদের দেশি মুরগির চাহিদাটা কত সেটা আপনারা এই দোকানের দিকে তাকালেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন যেন এই দোকানে কত ভিড়। যদিও হাটটা ছোট, মানে হাঁস মুরগির হাটটা ছোট, তারপরে দেখেন কতটা ভিড় আজকে হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে। ও এখানে সব সাইজের মুরগি পাবেন। কাকা কত করে আজকে কেজি? 700 টাকা কেজি। আজকে দেশি মুরগির দাম যাচ্ছে 700 টাকা করে কেজি। এই যে সবাই মুরগি নিচ্ছেন, এখানে ওজন করে মুরগি বিক্রি হয়। তা আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে বেচা কেনা চলছে। এক ভাইয়া বড় মোরগ নিচ্ছেন। ভাইয়া এটা ওজন কতটুকু হইলো?
1200 গ্রাম। কত দিয়ে নিলেন? কত করে চাচ্ছে? 700 টাকা। 700 করে কেজি দিচ্ছেন। মাশাআল্লাহ, অনেক বড় বড় মোরগ আছে এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির বাচ্চা দোকানে। আমাদের বড় ভাই সোহেল ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসেন। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
এটা ভাই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা, এটা হলো 15 দিনের।
কয়দিনের বাচ্চা এটা? কত করে দিচ্ছেন এটা?
আজকের জন্য রেট 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস, 200 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 200 টাকা।
আর এই যে এটা কি হাঁস?
এটা হলো বেলজিয়াম হাঁসটা সাদা,
বেলজিয়াম। এটা বয়স কত দিন?
এটা বয়স হলো 11 দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা 150 টাকা পিস, একই সাইজ।
এই যে তিন খাঁচায় তো একই সাইজ। এই যে তিন খাঁচা যা দেখতে পাচ্ছেন একই সাইজ। এটা হচ্ছে 150 টাকা করে পিস দিচ্ছে, 300 টাকা জোড়া। এছাড়া ভাইয়ের কাছে আছে মুরগি, এই যে টাইগার মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর টাইগার মুরগি। ভাই টাইগার মুরগি কত করে দিচ্ছেন?
আজকে ভাই জোড়া চলতেছে 350, জোড়া 350।
জোড়া 350। এই যে বন্ধুরা দেখছেন এইগুলা জোড়া চলছে 350 টাকা করে। আরে বড়টা কি টাইগার না লেয়ার মুরগি?
বড়টা লেয়ার মুরগিটা ভাই, হ্যাঁ লাল ডিমের, এটা হলো 800 টাকা পিস।
ওই যে ডিম পারে যেটা, এটা কত করে দিচ্ছেন? 800 টাকা পিস। আর এই যে মিশরি ফার্মি কত করে দিচ্ছেন?
মিশরি ফার্মে আজকে জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকা।
হ্যাঁ, বয়স এটা 40 দিন।
বয়স কত দিন এগুলো? 40 দিন বয়সের, 300 টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস মুরগি বাচ্চা নিয়ে আসছে ভাইয়া। তাই আজকে এইগুলাই ছিল। ভাই আপনার কাছে তো এখন ওই শৌখিন মুরগিগুলো দেখতে পাই না,
জি বলেন ভাই, আপাতত জন্য একটু বন্ধ রাখছি, কিন্তু চাইলে দেওয়া যাইব।
কি কি মুরগি আছে আপনার কাছে?
ওখানে আছে হলো আপনার ব্রাহ্ম আছে, কাদারনাথ আছে, টার্কি আছে, এই চারটা পদ আছে।
মানে সব ধরনের মুরগির বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবো, একটু যোগাযোগ।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ থানা, জাজিরা গ্রাম। আর প্রতি মঙ্গলবার শুক্রবার ফতুল্লা হাটে পাইব। 01894272049।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আর ফতুল্লা হাটে আসলে প্রতি মঙ্গলবার আর শুক্রবার ভাইয়াকে পেয়ে যাবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কিছু মুরগি, দেশি মুরগি এবং কি সাথে যে কবুতরের বাচ্চাও নিয়ে আসছে। কবুতরের বাচ্চা কত করে জোড়া ভাইয়া?
330 টাকা।
330 টাকা। এই 30 টাকা আবার আলাদা হইলো কেন? হয়তো বা 350 অথবা 300,
350 চাইলে 350 বেশি, কিন্তু ওই দেখা যায় অনেকে আইয়া রিকোয়েস্ট করে, এই জন্য 20 টাকা ছাড়ে।
এই জন্য 330 টাকা।
বরিশাল কুয়াকাটা,
বরিশাল কুয়াকাটার এই যে কবুতর। আর মুরগি কোন জায়গার? এটা কি দেশি মুরগি? কত করে দিচ্ছেন?
650 টাকা কেজি।
650 টাকা কেজি। বন্ধুরা দিচ্ছেন দেশি মুরগি 650 টাকা করে কেজি দিচ্ছেন। আর এই যে কবুতর দিচ্ছেন 330 টাকা করে জোড়া। তা আপনারা চলে আসতে পারেন এই হাটে। এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা থেকে শুরু করে সব ধরনের মুরগি আপনারা এই হাটে পাবেন। এই যে এখানে এক ভাইয়া ছোট বড় বাচ্চা সব ধরনের মুরগি নিয়ে বসছে। এগুলো কি মুরগির বাচ্চা ভাইয়া?
দেশি ক্লাসিক
দেশি ক্লাসিক। কত করে এগুলো?
25 টাকা মাত্র
25 টাকা করে। এটা ভাইয়ারা বলছে দেশি ক্লাসিক, তার মানে দেশি করজ, অরিজিনাল দেশি না। আর মিশরি ফার্মি কত করে দিচ্ছেন?
ভাই, জোড়া 350।
জোড়া 350 টাকা।
পাইকারি দাম, পাইকারি দাম।
আর এই ছোটটা কত করে ভাইয়া?
ওটা জোড়া জোড়া 180 টাকা।
জোড়া 180 টাকা। এটা হচ্ছে জোড়া 180 টাকা। আর এই যে বড়টা হচ্ছে এই যে জোড়া 350, জোড়া 350 টাকা। আর দেশি এটা কত করে?
690 টাকা পিস। এক একটা কি 1 কেজি হবে? এক একটার ওজন 1 কেজি, মানে ওই কেজি হিসাবেই, কেজিতে যেরকম পরে ওই হিসাবে দাম চাইছে 690 টাকা। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাকোয়ারিয়াম ফিশ পাওয়া যাচ্ছে। যারা অ্যাকোয়ারিয়াম ফিশ কিনতে চান তারা চলে আসতে পারেন। এই যে দেখছেন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের এই যে আর কি অ্যাকোয়ারিয়াম ফিশ পাওয়া যাচ্ছে। তো এটা দামটা হচ্ছে যে মাছ অনুযায়ী, যেন কি মাছ নেবেন, সাইজ কেমন, এমনকি এটার আসবাবপত্র যা কিছু অ্যাকোয়ারিয়াম সহ সব কিছুই পেয়ে যাবেন এই হাটে। তাই যারা অ্যাকোয়ারিয়াম ফিশ কিনতে চান তারাও চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আর ফেসটা দেখেন, আর ওর চোখটা ওই যে দেখেন, এটাকে কি চোখ বলে?
এটা ব্লু আইস।
ব্লু আইস। মাশাআল্লাহ ব্লু আইস, একদম আপনার সেই বিদেশিদের মতো, আমরা যাদের ব্রিটিশ বলি ব্রিটিশদের মতো ওর চোখের কালার। ভাই এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা 10,000 টাকা ফিক্স ভাইয়া।
10,000 ফিক্স।
হ্যাঁ, যদি আপনার চ্যানেলের থেকে ফোন দেয় তাহলে কিছুটা অনার করা যাবে।
বয়স কতদিন হলো? বয়স কতদিন?
2 মাস 2 দিন থেকে 3 দিন
এইটা পটি ট্রেন করা আছে, সব কিছু করা।
সব।
তো এটা চাচ্ছেন 10,000 টাকা।
জি,
বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 10,000, বাকিটা আর কি আলোচনা সাপেক্ষে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01772276307।
ভাইয়ের নামটা?
Mohammad Yasin, location Puran Dhaka Chawkbazar.
তো বন্ধুরা শুনলেন, ইয়াসিন ভাই তার মোবাইল নাম্বার তার ঠিকানা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর পার্সিয়ান ক্যাটটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কোয়েল পাখির থেকে শুরু করে আপনার টার্কি মুরগির বাচ্চা, এমনকি তিতি মুরগি, সব ধরনের মুরগি আপনারা পেয়ে যাবেন। এমনকি ভাইয়াদের কাছে আছে এই যে এখানে খরগোশ, যারা খরগোশ কিনতে চান তারাও চলে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর খরগোশ পাওয়া যায়, টার্কি মুরগি পাওয়া যায়, চীনা মুরগি, এই যে আপনার চীনা মুরগি পাওয়া যায়, কোয়েল পাখি পাওয়া যায়। কোয়েল পাখি কত করে দিচ্ছেন ভাইয়া? 100 টাকা জোড়া। এই কোয়েল পাখি দিচ্ছেন 100 টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি। এই যে এখানে আছে জাপানি জাম্বু, এটা তো হাইব্রিডটা, এটা কত করে ভাইয়া? একদম এই যে ডিম রানিং, এটা জোড়া 200 টাকা। এটা হচ্ছে জোড়া 200 টাকা রানিং ডিম। আর এই যে এখানে আছে ভাইয়ের কাছে silky, China silky. China silky কত করে দিচ্ছেন? 1500 টাকা। চায়না সিল্কি দিচ্ছে 1500 টাকা করে। আপনারা সব ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই হাবিব ভাইয়ের দোকানে। হাবিব ভাই আজকেও মাশাআল্লাহ অনেক অনেক পাখি নিয়ে আসেন। যদিও আমরা সবগুলো আজকে দেখাবো না, আমরা শুধু ভাইয়ের কিছু ক্যাম্প সাইজ বেবি আছে ওইগুলো একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন ময়না, এই যে ময়নার বাচ্চা, যারা আর কি ময়নার বাচ্চা পোষ মানাতে চান তাদের জন্য এই ট্যাম্প সাইজ বেবিগুলো। ভাই বয়স কতদিন?
তো ভাই 30 দিন।
30 দিন।
হ্যাঁ,
এটা নিজে নিজে খেতে পারবো আর কতদিন? এই যে দিন বয়স হলে আরো 20 দিন।
আরো ভাই 20 দিন, আর 20 দিন, হ্যাঁ 20 দিন পর।
কত করে চাচ্ছেন এটা?
এটা পার পিস পড়বো 6500 টাকা করে।
পার পিস 6500 টাকা।
আর যখন বড় সাইজ লাগে ঠোকরা খাইতে পারে, এই সাইজের বাচ্চাও আছে।
ওইটাও আছে।
হ্যাঁ আছে।
আর এটা কি টিয়া?
টিয়া দেশি ইন্ডিয়া রিংনেট, এটা ইন্ডিয়া রিংনেট যেটা বলে, গলায় মালা হইব।
দেশি টিয়া? হ্যাঁ, ইন্ডিয়ান রিং রেড।
হ্যাঁ
এটা কি আমাদের দেশিটা না ইন্ডিয়ানটা?
এটা ইন্ডিয়ানটা পার পিস 3500।
ইন্ডিয়ানটা কত করে দিচ্ছেন বাচ্চা? 3500 টাকা। কয়দিনের বাচ্চা এগুলা?
হ্যাঁ এটা ভাই এটা 25 দিনের বাচ্চা।
25 দিনের। আর এই নিচেরটা?
হ্যাঁ এটা 40 দিনের টিয়া, এটা 4000 টাকা।
এটাও টিয়া। এটা কত চাচ্ছেন? এটা 4000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন, যারা ট্যাম সাইজ টিয়া পাখির বাচ্চা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এইগুলা কিসের বাচ্চা?
এটা বাজিকারের বাচ্চা ভাই।
বাজিগরের ছোট বাচ্চা। এই যে বাজিগারের বাচ্চাও পাবেন ভাইয়ের কাছে আপনারা। ভাই কথা বলা টিয়া ময়না আছে?
কথা বলা টিয়া আছে, ময়না আছে, লাগলে নিতে পারবেন। ফুল টাইম কথা বলা টিয়া আছে।
ফুল টাইম কথা বলা।
হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি কথা বলা টিয়া বা ময়না পাখির নিতে চায় অথবা বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, আর ফোন নাম্বার 01883123400। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
তো বন্ধুরা শুনলেন, হাবিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর এই যে ট্যাম সাইজ বেবিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো fotulla hat থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।